উঠেছে দক্ষিণ দিনাজপুরের ভোটের রাজনীতি। আর এবার তুতু ম্যায় ম্যায় শুরু হলো তৃণমূল এবং বিজেপির মধ্যে মনোনয়নপত্র পেশকে কেন্দ্র করে। সোমবার দিন মনোনয়নপত্র পেশ করেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। কিন্তু বিপ্লব মিত্রের অনুগামীরা জেলা শাসকের দপ্তর পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে গেলেও সেই শোভাযাত্রায় পা মেলালেন না তৃণমূল প্রার্থী ও রাজ্য মন্ত্রিসভার সদস্য বিপ্লব মিত্র। আর এই বিপ্লব মিত্রের অনুপস্থিতি নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার রাজনীতিতে। যথারীতি বিরোধীরা কটাক্ষ ছুটতে শুরু করেছেন বিপ্লব বাবুর উদ্দেশ্যে। আর যিনি প্রতিপক্ষের বিপ্লব বাবুর বিরুদ্ধে দাঁড়িয়েছেন সেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই বিষয়ে কি বলেছেন প্রথমেই শোনাবো তার কথা।
বলছে যে সংখ্যা খুব কম হয়েছে, মাথায় গুনলে 400 জন মতো লোক ছিল। এত বড় মন্ত্রী, মানে এই জেলার নাকি 30-40 বছরের নেতা তিনি, বিরাট নেতা, হ্যান করেছেন ত্যান করেছেন, নারায়ণ বিশ্বাসকে জেলে ঢুকিয়েছেন, তার মিছিলে 400 জন লোক হবে সেই জন্য উনি নাকি বেরোয়নি, উনি মানে র্যালিতে অংশগ্রহণই করেননি এবং তারপরে হুড খোলা, মানে সানরুফ খুলে ভাষণ দিয়েছেন শুধুমাত্র। কেন দিয়েছেন কী ব্যাপার সে তো বলতে পারবে, আমি তো শুনতে পাচ্ছিলাম, আমাদেরও তো লোক থাকে। উনি র্যালিতে হাঁটবেন না শুনে তো ওনার কর্মীরাই গালাগালি করছিলেন মাঠে ওনাকে।
তবে বিপ্লববাবু তৃণমূলের মিছিলে পা না মেলালেও যথারীতি নির্ধারিত সময় একটু বিলম্বে তিনি মনোনয়নপত্র জমা দিতে আসেন জেলা শাসকের অফিসে। কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরাও পাশাপাশি মিছিল নিয়ে আসেন জেলা শাসকের অফিসের বাইরে। যে মিছিলে বিপ্লববাবুর হাঁটার কথা ছিল সেই মিছিলে বিপ্লববাবুর অনুপস্থিতির কারণ কি অন্য কিছু? যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোধীদের এই সমস্ত অভিযোগকে এবং কুৎসাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে। এখন কে হেভিওয়েট প্রার্থী, বিপ্লব মিত্র না সুকান্ত মজুমদার, কার দিকে পাল্লা ভারী? দক্ষিণ দিনাজপুর এবং বালুরঘাটের মানুষ কাকে চাইবেন আগামী লোকসভায় তাদের নিজস্ব প্রতিনিধি হিসাবে, তার উত্তর জানতে সময় লাগবে অন্তত আরও কিছুদিন। তবে এইভাবে যে যত দিন গড়াচ্ছে ততই যে রাজনীতির ময়দানে তুতু ম্যায় ম্যায় কাজিয়া আরও জমে উঠেছে সেটা বলাই যায়। ব্যুরো রিপোর্ট, বালুরঘাট, Najore Bangla.